আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ আরও একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু সম্পূর্ণ আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু লেখা রয়েছে, আমরা একটু পড়ি। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এর রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদ পূরণের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এই যে বিজ্ঞপ্তিটি, এই বিজ্ঞপ্তিটি কিন্তু আপনার স্থায়ী পোস্টের লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন এবং নারী পুরুষ উভয় কিন্তু আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল এবং বেতন কিন্তু দুই হাজার পনেরো অনুযায়ী হবে এবং দেখতে পাচ্ছেন বয়স হিসাবের তারিখটা হচ্ছে পাঁচ দুই দুই হাজার পঁচিশ তারিখ ধরে কিন্তু আপনার বয়সটা হিসাব করতে হবে। এবং প্রত্যেকটা পোস্টের কিন্তু দেখতে পাচ্ছেন অনূর্ধ্ব বত্রিশ বছর, অর্থাৎ আপনার বয়স সর্বোচ্চ যদি অনূর্ধ্ব অর্থাৎ বত্রিশের কম হয় তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা রয়েছে। ক্রমিক নং এক, প্রকিউরমেন্ট অফিসার বা স্টোর অফিসার, এখানে দেখতে পাচ্ছেন দুটি পোস্ট রয়েছে এবং বেতন গ্রেড হচ্ছে নবমতম গ্রেড, এখানে বয়সের কথা আগেই বলেছে এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ক প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী স্নাতক সহ কমপক্ষে দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি থাকলে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। খতে দেখতে পাচ্ছেন সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এরপর দেখেন ক্রমিক নং দুই, হাইড্রোগ্রাফার, এখানে একটি পোস্ট রয়েছে, এখানে কিন্তু নবমতম গ্রেড এবং এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা গণিত শাস্ত্র, ভূগোল, পদার্থবিজ্ঞান, ফলিত পদার্থ বিজ্ঞানে প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী স্নাতক শর্মা ডিগ্রি সহ কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। ক্রমিক নং তিনে দেখেন উপসহকারী প্রকৌশলী, এখানে দশটি পোস্ট রয়েছে, বেতন গ্রেড দশমতম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে দেখেন শিক্ষাগত যোগ্যতা যেটি প্রয়োজন পড়বে সেটি হচ্ছে ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং। এখানে কিন্তু নারী পুরুষ উভয় কিন্তু আপনারা আবেদন করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে। ক্রমিক নং চার দেখতে পাচ্ছেন নৌযান পরিদর্শক, এখানে একটি পোস্ট রয়েছে, বেতন গ্রেড এগারো এবং এখানে দেখেন শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে মেরিন মেকানিক্যাল ইলেকট্রিক্যাল টেকনোলজিতে ডিপ্লোমা অথবা এসএসসি পাস সহ ইঞ্জিন ড্রাইভার প্রথম শ্রেণীর সনদ, সংশ্লিষ্ট ট্রেডে অভিজ্ঞ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ক্রমিক নং পাঁচ দেখতে পাচ্ছেন ভিটিএসএস অপারেটর, এখানে একটি পোস্ট রয়েছে, বেতন গ্রেড চোদ্দ। এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা দেখেন ক ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটিং এর কাজে কমপক্ষে কমপক্ষে দুই বছরের চাকরি অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগ হতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। খ কম্পিউটার টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলায় কমপক্ষে বিশ শব্দ এবং ইংরেজিতে কমপক্ষে বিশ শব্দ থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপর ক্রমিক নং দেখতে পাচ্ছেন ক্রমিক নং ছয় আর আর ড্রাইভার, এখানে একটি পোস্ট রয়েছে, বেতন গ্রেড পনেরো। এখানে দেখেন শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী ভারী গাড়ি চালানোর লাইসেন্স থাকতে হবে, অর্থাৎ আপনার কিন্তু ড্রাইভিং লাইসেন্স থাকলে এখানে আবেদন করতে পারবেন, অষ্টম শ্রেণী পাশ হলেও হবে। ক্রমিক নং সাত সহকারী স্যানিটারি পরিদর্শক, এখানে একটি পোস্ট রয়েছে, বেতন গ্রেড ষোলো। এখানে দেখেন শিক্ষাগত যোগ্যতা ক কমপক্ষে এইচএসসি সহ স্যানিটারি ও ম্যালেরিয়া উচ্ছেদ বিষয়ে সনদধারী হইতে হবে। খ স্যানিটেশন কাজে কমপক্ষে এক থেকে দুই বছরের অভিজ্ঞতা। ক্রমিক নং আট দেখেন টিকাদানকারী, এখানে একটি পোস্ট রয়েছে, শিক্ষাগত যোগ্যতা এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যে কমপক্ষে এইচএসসি সহ ট্রেড সনদধারী হইতে হবে।
ক্রমিক নং নয় সর্বশেষ যে পোস্টটি রয়েছে দেখতে পাচ্ছেন জুনিয়র স্টোরম্যান, এখানে চারটি পোস্ট রয়েছে, বেতন গ্রেড ষোলো এবং শিক্ষাগত যোগ্যতার দেখতে পাচ্ছেন কমপক্ষে এইচএসসি অথবা সমমানের পরীক্ষায় পাস, স্নাতক ডিগ্রিধারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ এখানে কিন্তু আপনি এইচএসসি বা ইন্টার পাস করে আবেদন করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নারী পুরুষ সবাই কিন্তু আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। এরপর আরও একটি পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং দশ নিম্নমান বহিঃ সহকারী, এখানে সাতান্নটি পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন, বেতন গেট কিন্তু ষোলোতম গেট এবং এখানে দেখেন যে আপনার শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে কমপক্ষে দ্বিতীয় বিভাগে এইচএসসি পাস, টাইপ জানা স্নাতক ডিগ্রিধারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, কেবলমাত্র পুরুষ প্রার্থীগণের মধ্য হইতে। অর্থাৎ এখানে কিন্তু আপনারা নারী প্রার্থীরা আবেদন করতে পারবেন না, শুধুমাত্র পুরুষ প্রার্থী এখানে আবেদনটি করতে পারবেন। তো এখানে নিচে কিছু কথা বলা রয়েছে, আমরা এগুলো একটু দেখবো। দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণের শর্তাবলী। ক্রমিক নং এক, আবেদনকারীকে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের website C P A digital dot gov dot B D slash জবসতে অনলাইনে চাকরি আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। অবশ্যই ইউনিকোড বাংলায় ফর্মটি পূরণ করতে হবে। ক্রমিক নং দুই, অনলাইনে আবেদন ফর্মের নির্ধারিত স্থানে প্রার্থীর তিনশো ইন্টু তিনশো রেজুলেশন সর্বোচ্চ একশো কিলোবাইটের জেপিজি স্ল্যাশ জেপিইজি ফরম্যাটে সদ্য তোলা রঙিন ছবি এবং তিনশো ইন্টু আশি রেজুলেশন সর্বোচ্চ ষাট কিলোবাইটের জেপিজি অথবা জেপিইজি ফরম্যাটের স্বাক্ষর আপলোড করতে হবে। ক্রমিক নং তিন দেখেন, অনলাইনে আবেদন ফর্ম সাবমিট করার পর পে নাও অপশনে ক্লিক করে প্রার্থীকে অনলাইনে ফি জমা দিতে হবে। এক ও দুই নং ক্রমিকের জন্য নিয়োগ পরীক্ষার ফি ছয়শত টাকা এবং তিন নং ক্রমিকের জন্য পাঁচশত টাকা এবং চার নং ক্রমিকের জন্য তিনশত টাকা। পাঁচ, ছয়, সাত, আট, নয় ও দশ নং ক্রমিকের জন্য নিয়োগ পরীক্ষার ফি দুইশত টাকা। দেখতে পাচ্ছেন যে এখানে কত টাকা প্রয়োজন হবে সেটি কিন্তু দেওয়া রয়েছে। এরপর ক্রমিক নং চার দেখেন, প্রার্থীদের অনলাইনে আবেদনের কপি প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। ক্রমিক নং পাঁচ, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এর website W W W dot C P A dot gov dot বিডির মাধ্যমে এবং মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে যথাসময়ে নিয়োগ পরীক্ষার সময়সূচি জানানো হবে। প্রার্থীগণ C P A digital dot gov dot B D slash jobs website log in করে পরীক্ষার প্রবেশপত্র, ইন্টারভিউ কার্ড ডাউনলোড করে সংরক্ষণ করবেন। ডাকযোগে কোনো প্রবেশপত্র বা ইন্টারভিউ কার্ড প্রেরণ করা হবে না। ক্রমিক নং ছয়, নিয়োগের ক্ষেত্রে কোঠা বিষয়ে প্রশাসন মন্ত্রণালয়ের সর্বশেষ প্রজ্ঞাপন বা নির্দেশনা প্রযোজ্য হবে। ক্রমিক নং সাতে দেখতে পাচ্ছেন, এ বিজ্ঞপ্তির আংশিক বা সম্পূর্ণ বাতিল সংশোধন করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। ক্রমিক নং নয়, অনলাইনে আবেদনপত্র গ্রহণের শেষ সময় পাঁচ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত বারোটা পর্যন্ত কিন্তু আবেদনটি চলমান থাকবে। এবার আবেদনটি শেষ হবে দেখতে পাচ্ছেন অনলাইনে ফি জমাদানের শেষ তারিখ ছয় দুই দুই হাজার পঁচিশ, এই সময়ের ভিতরে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা অবশ্যই কিন্তু এই সময়ের ভিতরে আবেদনটি করে ফেলবেন। আমি আবার বলছি, এখানে কিন্তু আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সবাই কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। তো এই ছিল চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নতুন যে বিজ্ঞপ্তি, সেটি আশা করছি ভিডিওটি আপনার সামান্য হলেও উপকারে এসেছে। সবার আগে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি পেতে চান তাহলে অবশ্যই আমার unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।